আল্লাহ রে। আরে মুজা থাক, মুজা পকেটে ঢুকে, মুজা পরবো না, মুজা পরবো না, জুতা পরে যাই। জুতা জুতা জুতা, আর একটা পরবো না। হয়ে গেছে, যাক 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 যাক। অফিসের সময় হয়ে গেছে। ব্রিফকেস কই? ব্রিফকেস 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 পাইছি। অফিসে আমারে ডাক দিছে, এখন অফিসে যাওয়া লাগবো। ডাক দিয়াছে অফিস আমারে, রইব না আর বেশিক্ষণ ঘরের ভিতরে। হায় রে ডাক দিয়াছে অফিস আমারে, রইব না আর বেশিক্ষণ ঘরের ভিতরে। হায় রে ডাক দিয়াছে অফিস আমারে। টিং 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 টাং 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 টিং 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 টাং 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 টিং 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 টাং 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 টিং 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 টাং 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 টিং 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 টিং। এই হইল আমার অফিস, আমার অফিস, আমার জান। আর এই হইল আমার ফাইল। এক একটা ফাইল মানে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ঘুষ এক একটা ফাইলে। এই ঘুষ, এই ঘুষ স্বর্গ সুধা, এই ঘুষ আমার পেটের ক্ষুধা, এই ঘুষ যে স্বর্গ সুধা, মেটায় পেটের ক্ষুধা, মেটায় বউয়ের চাহিদা। প্রতিদিন ঘুষ আমি খাই বন্ধু, কিছুতে যে এত সুখ নাই বন্ধু। প্রতিদিন ঘুষ আমি খাই বন্ধু, কিছুতে যে এত সুখ নাই বন্ধু। লা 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 লা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার ফাইলটা একটু যদি সই করতেন। হ্যাঁ? ও স্যার, হ্যালো স্যার, ফাইলটা আমার কই আছে দেখি না তো আশেপাশে কন্যা স্যার। ফাইলটা আমার কই আছে দেখি না তো আশেপাশে কন্যা স্যার। এ দাও আগে ঘুষের টাকা, তা না হলে সবই ফাঁকা। দাও আগে ঘুষের টাকা, তা না হলে সবই ফাঁকা। তাড়াতাড়ি আমার কাছে দশ হাজার টাকা দিয়ে যা, আমি গয়না নেব, বাড়ি যাব, গিন্নির মান ভাঙা বানাবো, আমি গয়না নেব, বাড়ি যাব, গিন্নির মান ভাঙাবো। ঘুষ চাই ঘুষ, তা না হলে সবই ফুস। ঘুষ কই পাই? পাইছি ঘুষ, পাইছি পাইছি পাইছি, এইটা দিয়ে আমার কাম হইব। না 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 না। সাধের কুমড়া বানাইল মোরে বৈরাগী, সাধের কুমড়া বানাইল মোরে বৈরাগী। কুমড়ার আগা খাইলাম, ডগা খাইলাম, কুমড়া দিয়ে করা মূলাও সহি আমি, কুমড়া দিয়ে করা ফাইল সহি। সাধের কুমড়া বানাইল মোরে বৈরাগী, সাধের কুমড়া বানাইল মোরে বৈরাগী। আরে দে আদে কুমড়া দিয়া দে, আরে দে আদে কুমড়া দিয়া দে, ঘুষ তোর কাছে না নেব, ফাইলটা সই করে দেব। আরে দে আদে আরে দে দে। সাধের কুমড়া বানাইছে আমায় বৈরাগী, সাধের কুমড়া বানাইছে আমায় বৈরাগী, সাধের কুমড়া বানাইছে আমায় বৈরাগী, সাধের কুমড়া। স্যার আমার ফাইলটা। শালা, তুই আমার কাছে ঘুষ নিছস, এই কুমড়া দিয়ে আমার এক বেলা খাওয়া চলবে, আমার বউ বাচ্চা না খাইয়া মরবে। তোর একটা ব্যবস্থা না করে আমি ছাড়তাছি না, দাঁড়া আমি আইতাছি। আহ, এটা কি করলাম? একটা মাত্র কুমড়া দিয়া দশ হাজার টাকা আমার ফাইল দিয়ে দিলাম। কি করলাম? আচ্ছা যাক, এটা দিয়ে আজকে তরকারি হবে। আপাতত আর একজনের আশা করি, আর কেউ আসে না কেন? মনটাও ভালো লাগে না। আর একজন কেন আসে না, কিছু ভালো লাগে না। আর একজন কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি ফতুর করিব, এবার আসুক তারে আমি ফতুর করিব, এবার আসুক তারে আমি হ্যাঁ, ইন্সপেক্টর অফ অ্যান্টি করাপশন, তোমাকে চাকরি আমি করতে দেব না, পেট ভরে ঘুষ আমি খেতে দেব না। তোমাকে চাকরি আমি করতে দেব না, পেট ভরে ঘুষ আমি খেতে দেব না। যাব তোমায় জেলখানায় নিয়ে, মাফ করেন স্যার আপনি আমার ইয়ে, যাও না এবার আমায় কিছু দিয়ে। ঘুষ, আমার ঘুষ চাই। এই বেটার ঘুষ, কি করি?
পাইছি। সাদের কুমড়া বানাইছে আমায় বৈরাগী, সাদের কুমড়া বানাইছে আমায় বৈরাগী, সাদের কুমড়া বানাইছে আমায় বৈরাগী, সাদের কুমড়া, সাদের কুমড়া বানাইলো আমায় বৈরাগী, সাদের কুমড়া বানাইলো আমায় বৈরাগী, সাদের কুমড়া বানাইলো আমায়। এই ভবিষ্যতে আর কখনো ঘুষ খাবি না, কয়ে দিলাম। বুঝছে? ঘুষ খাওয়া খুব খারাপ। ঘুষ খাবো না, বেটা নিজেই ঘুষ খাইয়া গেল। ওসি বলে গেল আর কোনদিন ঘুষ খেও না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। ঘুষ যদি পৃথিবীতে নাই থাকতো আমার এত বড় ভুঁড়ি কি করে হতো। ওসি বলে গেল আর কোনদিন ঘুষ খেও না, কেন বলে গেল সেই কথাটি। এটা কি গান? যারে রক্ষক ভাবছিলাম সেও ভক্ষক। এই দুনিয়ায় কি ভালো মানুষ নাই? আমার তো ভালো মানুষ চাই। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের ঘুষখোর আছে দুনিয়া বোঝায়। ঘুষখোরের ভিড়ে আমি ভালো মানুষ চাই, ভালো মানুষ চাই, ভালো।